যুবদলের নেতৃবৃন্দ শহীদুল ইসলাম সহ রাজু এবং উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ছাত্র দল, কি তাঁতি দল, কৃষক দল এবং শ্রীউলা ইউনিয়নের নবনির্বাচিত নয়টি ওয়ার্ড কমিটির সভাপতি, সেক্রেটারি সবাইকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। প্রিয় এলাকাবাসী, প্রিয় আমার বিএনপির ভাইরা, আপনারা জানেন বেগম খালেদা জিয়া এই সতেরো বছর আন্দোলন করতে যে যেভাবে নির্যাতিত হয়েছে সে কথা ভাষায় বলা যায় না। আজকে তার রুহের মাগফিরাত অনুষ্ঠানে আমি তার কথা একটু একটু করে স্মরণ করতে চাই, যেহেতু এবং একজন মাতা ছিলেন, এই বাংলাদেশে আর এরকম নেত্রী জন্ম হবে কিনা আমার সন্দেহ হয়। প্রিয় ভাইরা আমার, আপনারা সবাই তার জন্য দোয়া দোয়া করবেন, সে যেন বেহেশতবাসী আল্লাহ তার বেহেশত নসিব করে এবং এই খালেদা জিয়ার ভবিষ্যতে অতীতে যেভাবে দেশ পরিচালনা করেছে, যেভাবে দেশের নেতৃত্ব দিয়ে এসেছে, আমরা যেন তার আদর্শ ধারণ করে আগামী দিনে চলতে পারি, এই আশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। তারেক জিয়া আগে ছিল, আমরা আছি তোমার সাথে। তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য সবাই ঐক্যবদ্ধ হন।
ধন্যবাদ আব্দুল্লাহ ভাইকে।